তারপরে ভাইরা আপনাদের একটা জিনিস দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাই, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখ। এই যে হাসনানা ফুলটা যে ফুটছে বলার মতো না, অনেক ফুল ফুটছে, অনেক। এর সুবাস মনে হয় পুরো রাস্তা মৌ মৌ করে, রাতের বেলা পুরোটা রাস্তা মৌ মৌ করে। আর হাসনানা ফুলের সুবাস তো সবাই জানেন, কত সুন্দর নেশা নেশা একটা ঘ্রাণ, একদম নেশা। হাসনানা ফুলের ঘ্রাণ শুনলে আর বকুল ফুলের ঘ্রাণ শুনলে আমার কাছে মাতাল মাতাল লাগে, এত সেন্ট আমি নিতে পারি না। বকুল ফুলের ঘ্রাণও আমার কাছে একদম নেশা নেশা লাগে। আর হলো আপনার হাসনানা ফুলের কাছ একদম আমার নেশা নেশা লাগে। আর আরেকটা জিনিস খাইলে নেশা লাগে, সেটা হচ্ছে বাদাম। বাদাম অনেকে অনেক প্রচুর খেতে পারে, কিন্তু আমি অল্প একটু খেয়ে আর খেতে পারি না। বাদাম বেশি খেলে আমার কেমন নেশা নেশা লাগে, মাথা ঘোরায়। তো হাসনানা ফুল গাছ, বকুল ফুল গাছ আর বাদাম, এই দুইটা আমার জন্য একটু সমস্যাই বলতে পারেন। তো চলেন বাসায় চলে যাই এবার। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতোই তো সকালবেলা নাস্তা টাস্তা করে তারপর আপনাদের সাথে একটু কথা বলে পর রান্না বাড়ার ব্যবস্থা করি। তো আজকে আপনাদের বিকেলবেলা এক জায়গায় নিয়ে যাব, তো পাশেই থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যে যারা দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, দেখবেন বিকেলে কোথায় যাই। আপুরা ভাইয়ারা, আজকে রান্না করব হলো আপনার কি বলে, এই যে এটারে কি বলে, আমি আসলে সবজি ভালো করে চিনি না, এই কি জানি ধুন্দুল না কি জানি, ধুন্দুল না, ধুন্দুলের মতো আরেকটা আছে না কি জানি কাটা কাটা, ওইটা। আচ্ছা ওইটা রান্না করব মাছের মাথা দিয়ে। আর হচ্ছে এখানে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ কাটা। আর হলো এখানে কড়াই বসাবো এখন, কড়াই বসায়া আমি রান্নাটা শুরু করব। তো আপনারা দেখতে থাকেন কি রান্না করি। আর এই মাছের মাথা দিয়ে রান্না করবো। আর ধুন্দুলটারে আমি, ধুন্দুল না তো কি জানি এটার নাম, এটা ভাজবো আগে, ভাজবো, এটা ভাজবো, তারপর আলু ভাজবো। আজকে নতুনভাবে এটাকে আমি রান্না করব, দেখি কিরকম হয়। কখনো এভাবে রান্না করি নাই তো, আজকে দেখি এটা কিরকম হয়। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আপনারা ভাইয়েরা, আমি এখন কড়াইটা বসাইছি। অন্ধকার লাগে, অন্ধকার লাগে হলো আমাদের পাকঘরটা বেশি একটা আলোকিত না। এখন আমি এটার মধ্যে তেল দিয়ে দিব। তেল ঢেলে দিচ্ছি সবজিটা ভাজার জন্য। তো সবজিটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে পরে আমি সবজিটা ছাড়বো। তো ছেড়েই দিই, দেখেন। সবজিটা হালকা ভাজা দিব, হালকা ভাজা দিব হলো, হালকা ভাজার জন্য এখানে আমি অল্প একটু তেল দিচ্ছি। এটা উঠাইয়া পরে আমি দিব, আলু ভাজবো, আলু ভাজবো, তারপর মাছ ভাজবো। মাছের মাথা দিয়ে রান্না করবো, তো মাছের মাথা দিয়ে রান্না করবো, এই জন্য এগুলো সব ভেজে ভুজে তারপর রেখে তারপর হলো গিয়ে সব মশলাপাতি কষাবো। তো আপনারা ভাইয়ারা পাশেই থাকুন, দেখতে থাকুন। এই তেলটা তীর সয়াবিন তেল, এই তেলটা দিয়ে দিব। তেলে ভেজে তারপর হলো আপনার এই কি বলে এই দিয়ে দিলাম রসুনটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হবে। তো কাঁচা গন্ধ যাতে না থাকে রসুনের, এই জন্য রসুনটা ভাজা করতে হয়। আর যদি আদা দেওয়া হয়, এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একটু এখানে আর একটু কষায় নিচ্ছি, কোনো পানি ব্যবহার করি নাই। তো পানি না ব্যবহার করে এখানে একটু ভালো করে একটু মশলাটা কষায় নিলে এটা ভালো লাগে খেতে। তো ভালোভাবে একটু কষায় নিচ্ছি। একটু নাড়াচাড়ার উপরে থাকতে হবে, কারণ পানি দেই নাই তো, শুধু তেলের উপরে, যদি আবার তলানিতে লেগে যায়, এই জন্য একটু নাড়াচাড়ার উপরে থেকে আপনার এটাকে কষাইতে হবে। তো আমার কষানো শেষ। আমি এখানে এখন একটু পানি দিয়ে দিই, হালকা পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে কষুক। তো এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নিলাম। তো এটা আমার, এখন আমি আমার এই ভাজা ধুন্দুলগুলো আমি, এই সবজিটার নাম মনে থাকে না আমার, ধুন্দুল না, এটাকে কি যে বলে ভুলে গেছি। এটা দিয়ে দিলাম। এটা থেকে পানি উঠবে মনে হয়। তো এটা ভাজা ভাজা হতে থাক, আপনারাও দেখেন। এটা আমি ভালোভাবে কষায় নিই। মাছের মাথা দিয়ে রান্নবো তো, মাছের মাথা ভাজা হয়ে গেছে এখন। এখন আমার এটা কষানো হলে হালকা ঝোল দিয়ে দিব।
তারপরে দেখেন আমার কষানো শেষ মশলা, আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিলাম। আর মাছের মাথা দুইটা দিয়ে দিলাম সুন্দর মতো। এটা নিচের দায়িত্বে হইতে থাক। সবজি যেহেতু আমার ভাজা আছে, এটার টেনশন নাই সিদ্ধ হওয়ার, কারণ এটা নরম তো। এটারে কি জানি বলে, ধুন্দুলের মতো আর একটা আছে না কাটা কাটা। আসলে কি আমি সবজিটা ভালোভাবে চিনি না, কারণ সব সময় আমার আব্বু বাজার করতো আগে, আর এখন আম্মু করে, তো যেই কারণে সবজিটা আমি ভালো নামও বলতে পারি না। যাই হোক, দেখেন এটা আমার রান্নাটা সুন্দর মতো হয়ে গেছে। এটা একটু বলক আসলেই পানিটা কমে যাবে, পানিটা কমে যাবে, আলু আছে তো টেনে যাবে। দেখেন আপুরা ভাইয়ারা কত সুন্দর একটা তরকারি হয়েছে, দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। ক্যামেরাতে হয়তো বা ভালো বোঝা যাইতেছে না, কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটাও অনেক ভালো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আমার ধনিয়া পাতা ছিল না, এই জন্য ধনিয়া পাতা দিতে পারিনি।
পানি আছে।
জাল দেওয়ার পর চোখা হয়েছে, চোখা লাগে আমার কাছে।
যে কুত্তাটা এনে উঠে বসে হয়ে গেলে
মরিচে জাল আছে। তো আপুরা ভাইয়ারা এখন এই যে আমার মামাতো বোন চলে আসছে, ওর সাথে দেখা হইলো। এখন আমরা রাজলক্ষ্মী আছি, এখন যাব হলো একটু আড়ংয়ে ঢুকবো। ও নাকি কি কেনাকাটা করবে?
এদিক থেকে এদিক দিয়ে।
হ্যাঁ সোজা কি কেনাকাটা করবে ও, তো দেখতে থাকুন। দেখেন রাস্তা।
জ্যাম আর জ্যাম, জ্যামের জন্য রাস্তায় বের হওয়া যায় না। ঢাকা শহরে গাড়ি আর বিল্ডিং ছাড়া কিছুই নেই। দেখেন সারি সারিভাবে প্রাইভেট কার দাঁড়ায় আছে, সারি সারিভাবে। গাছগাছালি তো দেখাই যায় না, গাছগাছালি তো চিন্তাই করা যায় না। তো আপুরা ভাইয়ারা সাথেই থাকুন, আমরা এখন আড়ংয়ে যাব, আড়ংয়ে ঘুরবো। আমার মামাতো বোনটা আছে সাথে, ওর সাথে অনেক দিন পর বের হইলাম, অনেক দিন পর ওর সাথে বের হইলাম, অনেক দিন কি অনেক বছর পর ওর সাথে। আগে আমরা অনেক ঘোরাফেরা করতাম, আগে তো ব্লগ করতাম না, তো অনেক ঘোরাফেরা করতাম। তো দেখতে থাকুন ভিডিওটি, পাশেই থাকুন। দেখেন রাস্তাঘাট, আক্তার ফার্নিচার, আক্তার ফার্নিচারের সামনে এখন আমরা। তো ভালোই লাগতেছে বিকেলবেলা হাঁটতে, সকালে হাঁটতেও ভালো লাগে, বিকেলেও হাঁটতে ভালো লাগে, রৌদ্র না থাকলে আর কি, রৌদ্র না থাকলে ভালো লাগে খুব হাঁটতে।